দর্শক, আমি তো কলকাতায় এসেছিলাম, এখন ফিরছি, কিন্তু কি খবর পেলাম, গঙ্গাসাগরে মেলাতে আজকের রাতে নাকি আগুন লেগে গেছে। হ্যাঁ, দেখুন ভিজুয়াল।
বাসায় গিরফার। ওইখানে চলে আসুন, ওখানে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। আরে তো কিছু ছিটকে চলে আসবে, সব এদিকে যাচ্ছেন কেন?
এটা কি হলো? এটা কি হলো? আগুন লেগেছে তো দেখতে পাচ্ছি, কিন্তু হলোটা কি? মুখ্যমন্ত্রী এত দরদ দিয়ে এই মেলাটা করছেন, সব নাকি ব্যবস্থাপনা সব ঠিকঠাক, গেলেন, পরিদর্শন করলেন, কালকে দেখলাম সাধুদেরকে মঞ্চে নিয়ে কত কি করলেন, আর আজকে আগুন লেগে গেল। এবং এটাও শুনছি সরকারি যেসব অফিস টফিস করা হয়েছিল, ছাউনি করা হয়েছিল, এমনকি পুলিশের, সেটাও মানে সেসবও নাকি পুড়েছে, অনেক কিছুই পুড়েছে, ছাউনি অনেক কিছুই পুড়েছে। কত ক্ষতি সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, ক্ষতি তো বটেই, কিন্তু ক্ষতির থেকেও হলোটা কি আমি যেটা বলতে চাইছি, গঙ্গাসাগর মেলা এত কিছু, এত ব্যবস্থাপনা, আগুন লেগে গেল। হ্যাঁ, মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ, বাজে ব্যবস্থাপনা বা আরও সব কত কি মানে বলেছিলেন না মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে, ওখানে একটা ঘটনা ঘটেছিল বলে। দেখুন, কোনো ঘটনাই কাম্য না, কোনো ঘটনাই কাম্য না। এখানে যে অগ্নিকাণ্ড ঘটেছে সেটাও কাম্য না। আমার প্রশ্ন যে হলোটা কি? মহাকুম্ভে যে ঘটনা ঘটেছে তার জন্য যোগীর দায়, যোগীর দোষ, যোগী আদিত্যনাথ ওখানকার মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে তো কত কি বলা, এবং সেই সঙ্গে মহাকুম্ভকে ছোট করা, মহাকুম্ভকে ছোট করা। দেখুন দর্শক, আমি মুসলিম ছেলে হলে কি হবে, ধর্মীয় যে সমস্ত জায়গা আছে মানে কর্মসূচি থাকে, আমি সম্মান করি, কিন্তু সেখানে একটা মহাকুম্ভের মতো মানে একটা ব্যাপার এত বছর পর যেটা হয় এবং কত কোটি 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 মানুষের ওখানে আগমন ঘটেছিল, মানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, সেটাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, এমনকি বিধানসভাতে দাঁড়িয়ে, রাজ্যের যে বিধানসভা সেখানে দাঁড়িয়ে মৃত্যুকুম্ভ বলেছিলেন, মৃত্যুকূপ বলেছিলেন মহাকুম্ভকে।
একটা ঘটনা ঘটেছে, অবশ্যই তারপরে অনেক ব্যবস্থাও নেওয়া হয়েছিল। তো যে ঘটনা সেটাকে একটা দুর্ঘটনা, বা যদি কোথাও কোনো গাফিলতি থাকে, যদি ওনার নজরে আসে যেগুলো নিলে ভালো হয়, সেগুলো বলতে পারেন, সেগুলো বলতে পারেন, যে কোনো মানুষই বলতে পারেন। কিন্তু সেটাকে ছোট করা ওই একটাই কারণ, যেহেতু ওটা ইউপিতে বিজেপি শাসিত রাজ্য, যোগী মুখ্যমন্ত্রী, মানে সেই জন্যে যেটা বুঝেছি যে এত ছোট করা হয়েছিল, এত তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, এটা ওনার মনে ছিল না যে ওটা একটা ধর্মীয় প্রোগ্রাম, এটা আবেগের জায়গা, একটা আবেগের জায়গা। উনি এত কিছু বলার পরেও কিন্তু মানুষজন ওখানে স্নান করতে গিয়েছিলেন। এমনকি আমি এটাও দেখেছি ওনার দলেরই অনেকে লুকিয়ে লুকিয়ে স্নান করতে গিয়েছিলেন, এতটাই কদর আছে এই কুম্ভ মেলার। কিন্তু উনি ওটাকে, উনি বা ওনার কিছু লোকজন খুব ছোট করেছিলেন, খুব ছোট করেছিলেন। একটা দুর্ঘটনা যেটা আবারও বলছি কাম্য ছিল না, সেটাকে কেন্দ্র করে একটা নোংরা রাজনীতি এবং ধর্মকে ছোট করা, এটা করেছিলেন। কিন্তু আপনি কি করলেন? আপনি তো মানে বিরাট শক্তিমান, আপনি তো বিরাট ধার্মিক, অনেক কথা বলে থাকেন। গঙ্গাসাগর মেলা নিয়ে তো অনেক নাকি সব টাইট ব্যবস্থাপনা, তো হলোটা কি? আগুন লেগে গেল। আগুন লাগলো তো লাগলো, সরকারি অফিসগুলো পুড়ে গেল, সরকারি অফিসে আগুন লেগে গেল, পুলিশ কন্ট্রোলে আগুন লেগে গেল। ব্যাপারটা কি? এটা কিসের লক্ষণ দর্শক? এটা কিসের লক্ষণ বা কিসের বদলা বলবেন কিনা দেখুন আপনারা, কিসের এটা ইঙ্গিতটা কিসের? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা, মৃত্যুকূপ বলা, ছোট করা, হ্যাঁ, আর গঙ্গাসাগর মেলাতে ফুটানি করা, বিজ্ঞাপন করা, এসব সহ্য হয় কি? এসব সহ্য হয়? দেখুন, অগ্নিকাণ্ড ঘটেছে তার কারণ হিসেবে কেউ বলছেন শর্ট সার্কিট, কেউ বলছেন রান্না কেউ করছিলেন মনে হচ্ছে, তার উনুন থেকে লাগতে পারে। আমরা জানি না কোথেকে কি লেগেছে, সেটা তদন্তের বিষয়। আবার তদন্ত বলতে কে তদন্ত করবে? এখানকার সরকারি লোকজন তদন্ত করবেন, ফলে তারা তার সেই রিপোর্টে আমরা কতটা ভরসা রাখতে পারি। যাই হোক, ঘটনার কারণ তারা খুঁজে বের করুক, সরকার পক্ষ খুঁজে বের করুক, ব্যাখ্যা দিক। আবার না বলে ফেলেন মুখ্যমন্ত্রী বিজেপি আগুনটা লাগিয়ে দিয়েছে, মানে এটাও বিশ্বাস নেই, বলতেও পারেন ষড়যন্ত্র হয়েছে, বদনাম করার জন্যে বিজেপির লোকেরা ওখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, মানে এটাও বিশ্বাস নেই, মুখ্যমন্ত্রী বলে দিতেও পারেন, বলে দিতেও পারেন। তো সে ঠিক আছে, বললে বলবেন, ওনার মুখে মুখে তো কিছুই আটকায় না, সেটা উনি বলুন, কারণও খুঁজে বের করুক কর্তৃপক্ষ। কিন্তু আমরা যেটা বুঝলাম সাধারণভাবে, হয়তো আপনাদেরও অনেকেরই ধারণা, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার জেরে ওনার ব্যবস্থাপনায়, অবশ্যই গঙ্গাসাগর একটা পবিত্র মেলা, কিন্তু ওনার ব্যবস্থাপনা এবং ফুটানি, সেখানে জল ঢেলে দিল উপরওয়ালা। এটা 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 হয়তো আমরা বলতে পারি, জল ঢেলে দিল বলতে মানে আগুনটা লেগেছে, তারপর জল দিয়ে নেবানো হয়েছে না, সেটা বলছি আর কি। উনি খুব ফুটানি করতেন, অনেক কিছু বলতেন, অন্যদের ব্যবস্থাপনা নিয়ে প্রচুর দাগতেন, নিজের ব্যবস্থাপনা নিয়ে প্রচুর বড়াই করতেন, আর বাস্তব হচ্ছে পুড়ে ছাই। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।